সমরেশ মজুমদারের গল্প মন ধোয়া যায় না মুখে পান গুঁজে চোখ বন্ধ করে বসে রইল কিছুক্ষণ তার মুখের দিকে তাকিয়ে হা করে বসে আছে দুই বালিকা একজন ধৈর্য রাখতে না পেরে বলল তাহলে কি করব পান চিবিয়ে রস কিলে কাননবালা বলল এই তোর বয়স কত হল দশ দ্বিতীয় জন যার নাম সরস্বতী বলল আমি সাড়ে নয় হুম আর বেশি দেরি নেই রে তোদের জন্য দুঃখ হচ্ছে রে দুঃখ কেন প্রথমজন জিজ্ঞাসা করল তোরা কিছু করিসনি আঙ্গুল তুলে আকাশ দেখালো বুড়ি উনি করেছেন এই পৃথিবীতে মানুষ করে পাঠিয়েছেন যাক কি করবি বল তোমার কথা কিছুই বুঝতে পারছি না পারবি পারবি সময় এলে ঠিক পারবি শুধু আমার একটা কথা যদি মনে রাখবি বলে কথা দিস তাহলে বলি কাননবালা পান চিবোতে চিবতে বলল মনে রাখব নিশ্চয়ই মনে রাখব সরস্বতী জোর দিয়ে বলল তবে শোন আকাশ পানে তাকিয়ে নিল বুড়ি কখনো নিজের মনটাকে এঁটো হতে দিবি না শরীর এঁটো করতে আসবে পুরুষ মানুষরা পারবে না ধুয়ে ফেললে শরীর যে এঁটো হয়েছিল তা কারো পাপ বলতে পারবে না তাই বলি শরীর কখনো এঁটো হয় না শরীর হল আকাশের মতো জল ঝরায় জলে ভিজে থাকে না বুঝলি প্রথমজন মাথা নেড়ে না বলল কি হলে মন হয় তা তো জানি না এই সরস্বতী তুই জানিস মাথা নাড়ল সরস্বতী না তো কি করে হয় দিদি মনের স্পর্শ লাগলে মন এঁটো হয় শরীর জল দিয়ে ধুলে এঁটো থাকে না সাবান ঘষলে তো একদম সাফ কিন্তু মন যে ধোয়া যায় না ভাই একবার এঁটো হয়ে গেলে বড় যন্ত্রণা কানন বলার মুখে দুঃখ জমল সরস্বতী জিজ্ঞাসা করল আচ্ছা মনকে ধোয়া যায় না এমনি জলে না হোক সাবান দিয়ে যদি ধুয়ে ফেলি দূর পাগলি তুই চেষ্টা করে আকাশটাকে ধুতে পারবি বর্ষায় তো অনর্গল জল ঝরে তাতে কি আকাশ ভিজে চুপসে যায় মন হল আকাশের মতো তফাৎ একটাই আকাশে সাত দিন ধরে মেঘ জমে থাকলেও তা ভেজাতে পারে না কিন্তু তেমন তেমন মেঘ এলে মানুষের মন যে ভিজে যায় তাই বলি একবার ভিজলেই মন এঁটো হয়ে যায় তাই মনটাকে ভিজতে দিবি না একবার এঁটো হয়ে গেলে আর রক্ষে নেই কাননবালা বলল প্রথম মেয়েটি জিজ্ঞাসা করল কি করলে মন এঁটো হবে না কাননবালা বলল তোর যে মন আছে তাই একদম ভাববি না শুধু মনে রাখবি তোর শরীর আছে কারো অল্প সুন্দর কারো বেশি সুন্দর শরীর কারো আবার একটুও সুন্দর নয় যার যেমন তার রোজগার তেমন তাহলে মনের কথা ভাববো না সরস্বতী জিজ্ঞাসা করল না একদম না সব সময় মনে রাখবি মেয়ে মানুষের মন নেই অন্য মেয়েটি চিবুকে আঙ্গুল দিল ও মা একই কথা বলছো একদম ভুল কথা আমি তো মেয়ে মানুষ হতে চলেছি কিন্তু এর মধ্যেই আমার মন এসে গিয়েছে কাননবালা মাথা ঝাঁকালো যত বোকা বোকা কথা জানো মেয়েটি প্রতিবাদ করল। সেদিন রূপশ্রী সিনেমা হলে বিনামাসী সিনেমা দেখতে নিয়ে গিয়েছিল দেবদাস সিনেমা হলে বসে কি কান্না কেঁদেছি বড় মেয়েরা কাঁদছে বিনামাসি কাঁদছে আর আমিও কেঁদেছি আমার যদি একজন দেবদা থাকতো তাহলে আমি তাকে ছেড়ে থাকতাম না জানো পুরো দুদিন ধরে মন হু হু করেছিল আর তুমি বলছো মেয়ে মানুষের মন নেই না না তুমি জানো না কাননবালা যেন হেসে গড়িয়ে পড়ে তারপর বলল তুই কি বোকারে একটা বুদ নদীর ঢেউ ভাবছিস যাগে এসব কথা কাউকে বলিস না কেন জানলেই তোকে পাউডার মাখিয়ে সাজিয়ে গুজিয়ে বারান্দায় দাঁড় করিয়ে দেবে যা তোরা আমাকে এখন একটু একা থাকতে দে কাননবালা বলল সরস্বতীর যেতে ইচ্ছে করছিল না বেঁকে চুরে বলল কেন কি করবে এখন একা চুপ করে বসে থাকবো সারা জীবন তো শুধু বক বক করেই গেলাম মাস পাঁচেকের মাথায় ওরা তাকে দেখতে এলো দুটো আধ আর একটা আধ বুড়োটা বলল এখনো গায়ে গতরে জমেনি দুই আধ বুড়ির একজন বলল একদম কথা করো না মেয়ে মানুষের কিছু বোঝো তুমি শুধু মাটি আর সারে হয় সঙ্গে জল ঢালতে হয় ঠিক আছে ঠিক আছে যাও ভাই আমরা তোমার মাসির সঙ্গে কথা বলি ওরা যখন ফিরে যাচ্ছিল তখন আবার ডাক পড়ল সরস্বতী কাছে যেতে দুই আধ বুড়ির একজন বলল এই টাকাটা রাখো সামনের পূর্ণিমায় ওই বুড়ো এসে তোমাকে নিয়ে যাবে খুব যত্নে থাকবে আমাদের ওখানে আচ্ছা চলি মাসি ওদের বিদায় দিয়ে এসে বলল তোর কি সর রানীর মতো থাকবি আমি কি এখানে থাকবো না যাচ্ছেলে সাতকাণ্ড রামায়ণ পড়ার পর জিজ্ঞাসা করছে সীতা বোন মেয়ে মানুষ হল নদীর মতো কখনো এক জায়গায় থাকে না তুই জানিস না মাসি হাসল তাহলে তুমি যে আছো কানন বুড়ি যে আছে আমরা হলাম মজা নদী স্রোত নেই এসব তুই পরে বুঝবি মাসি বলেছিল ছিল মফসলে চলে এলো শহরের এক প্রান্তে পাড়ার নাম মোহনতলা সেই দুই আধবুড়ি যেমন তাকে ভালো মন্দ খেতে দেয় তেমনই জ্ঞান দেয় বিস্তর কি করতে হবে কি হবে না তা দুবেলা কানে ঢোকায় আশেপাশে যেসব লপেটা ছোকরা ঘুরঘুর করে তাদের বাপ তুলে গালাগাল দেয় চুল বেঁধে দিতে দিতে বলে শোন সর এই পৃথিবীতে কেউ কারো নয় একটা কথা সবসময় মনে রাখবি ফেলো করি মাখো তেল আমি কি তোমার পর বুঝতে পারলি মাথা নাড়ল সরস্বতী না তো রেগে গেল আধগুড়ি সরস্বতীর মাথাটা সামনে ঠেলে দিল বেশ জোরেই বলল তুই একটা হাঁদি মহন্তলায় এখন সরস্বতীর বেশ নাম ডাক দুই আধবুড়ি বলে বেড়ায় এরকম মেয়ে মানুষ ভগবানের হাত দিয়ে বেশি বের হয়নি গো আমরা বুড়ি হয়েছি ও এখন ভর যুবতী ইচ্ছে করলেই আমাদের কুচোখে দেখতে পারত কিন্তু দেখেনি বাড়িটা দোতলা করেছে দোতলায় একটা ঘর দিয়েছে আমাদের অন্যটায় নিজে থাকে কিন্তু কোনো খদ্দেরকে একতলা থেকে দোতলায় তোলে না বলে দোতলাটা নাকি মন্দির একতলাটা মদমাতালের ফুর্তিখানা তবে হ্যাঁ যত বয়স বাড়ছে তত মেজাজ করা হচ্ছে সন্ধি থেকে অল্প পয়সার খদ্দের এলে দুজন বেশি পয়সা দিলে একজন তা যেই হও তুমি রাত বারোটা বাজলেই বাড়ি ছেড়ে যেতে হবে দুটো খদ্দের এলে দুবার একজন এলে একবার কলঘরে ঢুকবেই সরস্বতী মাথা থেকে পা পর্যন্ত সাবান দিয়ে না রগড়ালে সে স্বস্তি পাবে না তারপর উপরে উঠে তার মনে হয় কি আরাম দুই বুড়ির এক বুড়ি বলে ও সরো তোর এত মিষ্টি গলা গান শেখ না সকালবেলায় তো খদ্দের নিস না তখন গান শেখ কীর্তন শ্যামা সঙ্গীত আর রসের গান দেখবি তোর রোজগার হু হু করে বেড়ে যাবে ঠোঁট বেকায় সরস্বতী রোজগার বাড়লে খাবে কে তোমাদের তো কিছুই হজম হয় না তবু গুনগুন করে সরস্বতী সকালবেলায় তখন মনে হয় কাননবালার কথা কাননবালা বলেছিল শরীর কখন এটো হয় না রে জলে ধুলে শুদ্ধ হয় সাবান ঘষলে তো কথাই নেই কিন্তু খবরদার মন এঁটো করিস না মন এটো হলে তোর সর্বনাশ হয়ে যাবে কথাটা মনে রেখেছে সরস্বতী সেদিন থেকে মেঘ জমেছিল সাধারণত এরকম দিনে মোহন্তলায় খদ্দের আসে না বেশি বৃষ্টি হলে রাস্তায় জল জমে যায় ফিরতে পারে না খদ্দেররা মুখ ভার হয়ে যায় দরজায় অপেক্ষায় থাকা মেয়েদের বেশিরভাগ দরজা বন্ধ হয় না অনেক রাত পর্যন্ত আশায় আশায় কিন্তু জমা জল না কমলে সর্বনাশ ঈর্ষায় ওদের বুক টাটায় যখন দেখে এই ঝড় বৃষ্টির রাতেও খদ্দের ঢুকছে সরস্বতীর ঘরে দোতলায় দুই বুড়ি ফোকলা দাঁতে হাসে একেবারে জহরির চোখ খুঁজে পেতে ঠিক মেয়ে এনেছিলাম রে বৃষ্টি নেমেছিল জল জমেছিল সরস্বতী ভেবেছিল আজ খদ্দের আসবে না তাই বিকেলে সাজগোজে মন দেয়নি যে ঘরে এলো সে চোখ কপালে তুলল ও মা এ বিরক্ত হল সরস্বতী মনের কথা বলে ফেল লাল পাড়ার মেয়ের এমন সাদা মাটা সাজ কেন যেখানে রঙের সাজ দেখবে সেখানে গেলেই তো হয় লোকটা মাথা নাড়ল বাহ কথায় দেখছি বাঁধন আছে তা বৃষ্টি না ঝরা পর্যন্ত থাকবো কত দিতে হবে আশেপাশে জিজ্ঞাসা করে তবে ঢোকা উচিত ছিল সরস্বতী বিরক্ত লোকটা ভাবল লম্বা পাঞ্জাবি পাজামা পরা শরীর মাথার চুল ঘাড় পর্যন্ত নেমেছে একটু ভেবে বলল তুমি আমাকে খারাপ করে দিতে পারবে এই রকম কথা অবাক হল সরস্বতী সে লোকটাকে ভালো করে দেখল তার ঘরে যারা আসে তাদের সঙ্গে মিলছে না লোকটা হাসলো আমার কাছে যা আছে তা তোমায় দিয়ে যাব তুমি চিন্তা করো না ও সব শুকনো কথায় চিড়ে না ভিজিয়ে যা বলছি তা যদি দিতে পারো তাহলে থাকো নইলে বিদায় হও খেঁকিয়ে উঠল সরস্বতী বেশ বলো শুনবো তার আগে আমি একটা গান গাইছি শুনে বলো কেমন লাগলো লোকটি কথাগুলো বলে চোখ বন্ধ করলো সরস্বতী প্রমাদ গুনল এই বর্ষার সন্ধ্যায় নির্ঘাত একটা পাগলের পাল্লায় পড়েছে সে ইতিমধ্যে লোকটা গান শুরু করলো যা হওয়ার তা হবে যে আমারে কাঁদায় সে কি অমনি ছেড়ে রবে পথ হতে যে ভুলিয়ে আনে পথ যে কোথায় সেই তা জানে ঘর যে ছাড়ায় হাত সে বাড়ায় সেই তো ঘরে লবে মেয়েলই গলা কিন্তু সুরেলা কিরকম থতমত হয়ে গেল সরস্বতী কি অদ্ভুত কথা ঘর যে ছাড়ায় সে আবার হাত বাড়ায় ঘরে নেওয়ার জন্যে তার মুখ থেকে বাহ শব্দটা ছিটকে বের হল ভালো লাগলো ঘাড় বেঁকিয়ে জিজ্ঞাসা করলো লোকটা খুব মাথা নাড়ল সরস্বতী এরকম গান আর একটা শোনাবেন এই হলো মুশকিল নিশ্চয়ই শোনাবো লোকটা গান ধরল তুমি শোনো যদি গান আমার সমুখে থাকি সুধা যদি করে দান তুমি শোনো যদি গান আমার সমুখে থাকি সুধা যদি করে দান তোমার উদার আঁখি শুনতে শুনতে মুগ্ধতা বাড়ল সরস্বতী জিজ্ঞাসা করল এ কার গান আপনার দূর এ গান আমি কি বাঁধতে পারি তোমার ভালো লাগছে খুব কোথায় থাকেন তিনি কলকাতায় কিন্তু শুনেছি তিনি খুব অসুস্থ মাথা নাড়ল লোকটা শুনেছি তিনি আর গান বাঁধবেন না শোনামাত্র বুকের ভেতরটা অসাড় হয়ে গেল বেরিয়ে পড়লাম পথে বৃষ্টি এলো তোমার ঘরে চলে এলাম টাকাটা দিই এই গান যিনি লিখেছেন তিনি কোথায় থাকেন অন্তরে বলে আবার গান ধরল অন্তরে জাগিছ অন্তর জামি তবু সদা দূরে ভ্রমিতেছি আমি সংসারে সুখ করেছি বরণ তবু তুমি মম জীবন স্বামী তারপর উঠে দাঁড়ালো লোকটা বাইরে যখন অন্ধকার আজ অন্তরে তাকে দেখতে পাবে গো একটা টাকা রেখে চলে গেল লোকটা পাথরের মতো বসে রইল সরস্বতী পাড়ার সব বাড়ির আলো নিভে গেল কিন্তু বুকের ভেতর কি যেন কিলবিল করছে কিছুতেই শরীরে বল আসছে না সরস্বতী স্থির করল ভোরের আলো ফুটলেই মানুষটাকে দেখতে যাবে আলো ফুটলো তৈরি হয়ে বাইরে এলো সে হঠাৎ সম্বিত এলো কোথায় যাচ্ছে সে সেই অসুস্থ মানুষটা কোথায় থাকে তাই তো জানা নেই আকাশের দিকে তাকালো সরস্বতী কেউ একা হেঁটে যাচ্ছে সামনের পথ দিয়ে হাঁটতে হাঁটতে গান গাইছে নিজের মনে জীবনের যত পূজা হল না সারা জানি হে জানি তাও হয়নি হারা থমকে গেল সরস্বতী তারপর দুই হাতে মুখ ঢাকল দৌড়ে লোকটার কাছে গিয়ে জিজ্ঞাসা করল এ কার গান গাইছেন আপনি আমরা যাকে হারাবো কিন্তু তিনি আমাদের কখনোই হারাবেন না তার গান গান গাইতে গাইতে চলে যাওয়া লোকটির দিকে তাকিয়ে সরস্বতী অনুভব করলো তার মন এঁটো হয়ে গেল বড় শান্তি এলো বড় শক্তি এলো মনে চোখের জল আর হাসি একাকার হয়ে গেল কিন্তু কাননবালা বলেছিল মন এঁটো হলে যন্ত্রণা বাড়ে কিন্তু কোথায় যন্ত্রণা এই সুখ তো কখনো পায়নি ভাগ্যিস মন ধোয়া যায় না